বাপ মা মানে অনেক আশা আর ভালোবাসা। এক সময় ভাবালয় মামা তারা নিজে নহেনে মরে হাবেয়ন, নিজে নলই নেই মরে লই দন। যার হাইলে রেদত হদক সেরাং সেরাং হানি দং, হদক আগিদং মুদিদং, সেই মুদু হাবর গুয়া হাবর বদলে দিনে শুকনো হাবর নিজেই যার হেনে মরে গম হাবর লই দলে দালে যত্ন করিনে দুঃখ নপায় পারাগুড়ি মরে রাগে জন। সেই ভাবনা গান হঠাৎ করি এসছে মর মনত উঠতে। বাবা মামার বয়স একে আশি বছর পার হয়ে প্রায় নব্বইয়ের কাছাকাছি হইয়ন। সেই সময়ান প্রায় গনে এসছে নহেনে হাবা ফুরিব, নলইনে লই দিয়ে ফুরিব। জেক্কে শিকনে লুং এক খাইও বাপ মার হদা নশুনি দং, হদক মনত দুঃখ দং, কিন্তু ফো মনে করি বেগ সহ্য করে যাইয়ন। জেক্কে সিগনে লুং একাইও হদা নশুনি দং, বানা মদক্কান করিবার সেইয়ং, তবু সহ্য করি শিক্ষে দিক্কে দিনে ডাঙর ডিঙর করে বুঝি পালে আন্যন। বদলা বদলি মানে ওর জিংহানি হয়তো সে সময়ান মর ইক্কে গনে এচ্ছে। বাবং মর অগ্নি পরীক্ষেত পাস করা পড়িব, নহলে আরো ভালো কল্পত তলে পড়ি যেম। সে লগে মা উপাসিকা আজি কপই করেও মলগে নেশা পড়িব। গেল্লে হেললি আঠাশ তারিখ জুলাই মাস ইংরেজি দুই হাজার পঁচিশ সাল বেল্লে মাদান ম উপাসিকাবো বাবারে সাহাবেই বাত্তন রানানা শুরু করছে। ঠিক সে সময়ত মামা বেড়ে বুড়াই এনে হলদি মামা একটু চাহ হেম্মে চাহ হেবার সময় মরে হতে আর বর বেশ দিন নতেমে ইউ ফিজোর করিলং তে হুদু যাবে মা উত্তর দিলতে শান্তিপুর জেম্মে আর দলে তালে এম্মো।